হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগতম। আপনারা আজকে যে ভিডিওটি দেখতেছেন এটা হচ্ছে একটা জন্মদিনের ভিডিও। আমার ভাগ্নের জন্মদিন ছিল। তো আমার দুলাভাই এখানে সাজাচ্ছিল সবকিছু, আমার ভাগ্নে ভিডিও করতেছিল, আপু আমার ভাগ্নেকে রেডি করাচ্ছিল, গেঞ্জি পরাচ্ছিল। তারপর আমার বাবা ওই যে গল্প করতেছিল, দুলাভাই, তারপর দুলাভাইয়ের সাথেও গল্প করতেছিল। তো এখানে দেখতেছেন যে আমার ভাগ্নে ভিডিও করতেছে, কেকের ছবি তুলতেছিল। তো কেকটা কেমন হয়েছে সবাই দেখে একটু কমেন্ট করবেন। আমার ভাগ্নে অনেক এক্সাইটেড ছিল, কেক কাটার জন্য অনেক তাড়াহুড়ো করতেছিল। তো এখন আর কি কেক কাটা হবে, তো সবাই আসতেছে, দু একজন আসা বাকি, তারা আসলে কেক কাটা শুরু হবে। তো তাদের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। তো এখানে আমার দুলাভাই যে বেলুন টেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন। সামান্য অল্প সময়ের ভিতরে সে অনেক সাজাই ফেলছিল। আমিও কাছে ছিলাম না, আমি একটু কাজে বাইরে গেছিলাম। তোমার আস্তে আস্তে দেখেছি দুলাভাই সবকিছু রেডি করে ফেলছে। তো এখানে দেখতেছেন যে আমার ভাগ্নে আমার দুলাভাইয়ের কোলে থেকে নামতেই চাচ্ছিল না, শুধু কোলে উঠবে আর কোলে উঠবে। তো চলে গেল, গিয়ে আমার বোনকে ডেকে আনতেছে। তো আমরা একটা বাচ্চার জন্য অপেক্ষা করতেছিলাম, ওই বাচ্চাটা আসলে আর কি আমাদের হয়ে যায়, ছোট একটা বাচ্চা। ও আসলে আর কি আমরা কেক কাটাটা শুরু করব। এখানে দেখতেছেন আমার ভাগ্নে তার ছোট বোন, আলাদা বোন, ছোট বোনটাকে নিয়ে কেকের কাছে যাচ্ছিল। আমার ভাগ্নে তো আগে থেকে উঠিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। কেক এত পছন্দ যে তর সহ্য হচ্ছে না। তো আমার বোন ওকে বোঝাচ্ছিল যে এখনই কাটবে, যেন ডিস্টার্ব না করে। তো তারপরে এভাবে চলতেছিল। দেখেন মাথায় টুপি দিচ্ছে, খুলতেছে, দিচ্ছে, খুলতেছে। তো এক এক করে সবাই আসতেছে। এখন ওর নানা আসলে ওর নানাকে নিয়ে একসাথে কেকটা কাটা শুরু হবে। তো দেখতেছেন যে সবার জন্য অপেক্ষা করা হচ্ছে এখানে, যে যার যার মতো দাঁড়ায় পড়ছে। তো বাচ্চাটা একটু পর পরে দেখতেছিল ক্যামেরার দিকে যে ভিডিও করতেছি, মনে হয় লজ্জা পাচ্ছিল। তো বলতে বলতে ওর নানা এসে গেছে, এখন কেকটা কাটা হবে।
দেখেন শুধু বাচ্চাটার দিকে খেয়াল করে ও শুধু ক্যামেরার দিকে তাকাচ্ছে আর ক্যামেরার দিকে তাকাচ্ছে, মনে হয় লজ্জা পাচ্ছে। যাই হোক, তো আমার দুলাভাই এই যে এখন ওই ছোট যে বাজির মতো থাকে এগুলো এটা আগুন ধরাই দিচ্ছে। তো দেখেন বাচ্চাটা ভয় পেয়ে গেছে আর শুধু ক্যামেরার দিকে তাকায়, সব সময় শুধু ক্যামেরার দিকে তাকায় থাকে। তো এইভাবে এটা চলা শেষ হতে হতে দেখেন ও চেষ্টা করবেন এটা ফু দিয়ে নিভাই দেওয়ার জন্য। দেখেন, ওই দেখেন ফু দিচ্ছে নিভাই দেওয়ার জন্য। যাই হোক, বাচ্চা মানুষ একটু এরকম করেই। তো এই যে আমার ভাগ্নে এখন রেডি হয়ে গেছে কেক কাটার জন্য। যাই হোক, এই যে কেক কাটা শুরু। এখন দেখো আমার আপু সবাইকে নিয়ে একসাথে কেকটা কাটাই দিবে। এই যে আমার ভাগ্নে এই যে কেকটা কাটাই দিচ্ছে দেখো। তো এখানে যে ঘটনা ঘটছে আপনি দেখলে অবশ্যই মজা পাবেন, একটু ওয়েট করেন, দেখেন কি একটা ঘটনা ঘটছে। এই যে দেখেন আমার ভাগ্নে এখন কেকটা উঠাবে, উঠায় ওর আপুকে খাইয়ে দিবে। তারপরে হচ্ছে মজা শুরু, দেখলে আপনাদের খুব মজা লাগবে। এই যে ওর আপুকে কেক খাইয়ে দিচ্ছে, এবার দেখেন এই যে বাচ্চাটা, এই যে দেখেন বাচ্চাটা একেবারে নাক মুখ একেবারে ক্রিমে ভরে গিয়েছে, মানে কি বলবো, একেবারে মানে হাসতে হাসতে শেষ, যে কি অবস্থা। এই যে ওর নানাকে ডাকতেছে, আমার ভাগ্নে এখন নানাকে ডাকতেছে, ও খাই দিবে। তো নানা খেয়ে চলে গেল। এখন আমার আপু ওই বাচ্চাটার মুখ মুছাই দিচ্ছে, একেবারে সারা মুখ ভরে গেছে। সবাই যার যার মতো যার কাজে কাজ করতেছে। আমি পুরোটা সময় শুধু ভিডিওই করতেছিলাম। এখন আমার ভাগ্নে দেখেন একটু একটু করে খাচ্ছে, কেক অনেক পছন্দ করে, কেক খাচ্ছে শুধু। তো এইভাবে কতক্ষণ চলার পরে ও ফুলগুলো সব খেয়ে নিচ্ছে, সব ফুলগুলো খেয়ে নিচ্ছে। দেখো কেক অনেক পছন্দ করে। তো আপনাদের একটা কথা বলতে চাই, আমার চ্যানেলে প্রায় 2200 সাবস্ক্রাইবের মতো হয়ে গেছে। আপনারা যদি সবাই একটু সাপোর্ট দেন তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা কামনা করতেছি। আজকে এই পর্যন্তই। আশা করি আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে বলে দিবেন, তাহলে আমি আপনাদের সাবস্ক্রাইব ব্যাক করে দিব ইনশাল্লাহ।